অল সুপার ডুপারে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে খুবই দুঃখের একটি খবর বলবো, যেটি শুনে আপনারাও খুব কষ্ট পাবেন। niloy alamgir এর কথা। niloy alamgir তো আমাদের খুব ভালো একজন অভিনেতা এবং খুব দর্শকরা তাকে খুব পছন্দ করে এবং তার প্রত্যেকটা নাটকই বলা চলে যে খুবই জনপ্রিয়, সুপারহিট। তো শোনা যাচ্ছে niloy alamgir এর নাকি সংসার ভাঙছে। শুনে সত্যি আমার মনটা ভীষণ খারাপ। মানে niloy alamgir এর সংসার, কারণ তার ওয়াইফের সাথে তার যে বন্ডিংস, তার যে সম্পর্ক, আমরা যতটুকু জানতে পারি, যদিও niloy alamgir এর আগে বিয়ে হয়েছিল একজন মডেলের সাথে, আপনারা সবাই তাকেও চেনেন, এবং তার সাথে সংসার টেকেনি। এখন আবার এই কাহিনী, আবার তার বর্তমান ওয়াইফের সাথেও নাকি বিভিন্ন ঝামেলা হচ্ছে। এটা কিন্তু খুবই দুঃখজনক, মানে এটা মানাই যায় না জাস্ট। কারণ প্রথম বিয়ের ব্যাপারে আসলে অত বেশি কথা আমরা না বলি, কিন্তু পরে যে niloy alamgir বিয়ে করলো এবং সে যে লাইমলাইটে চলে আসলো, তার ওয়াইফের সাথে তার যে সম্পর্ক, এটা কিন্তু মানে সবাই খুব ভালোভাবে নিয়েছিল এবং সবাই বলেছিল যে না, এবার niloy alamgir রাইট চয়েস করেছে এবং খুব ভালো একজন জীবন সঙ্গিনী পেয়েছে। কিন্তু কি হচ্ছে এসব, সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। আপনাদের জানতে ইচ্ছে করছে না কারণটা কি, কার কারণে এরকম হচ্ছে? বলছি, এগুলা কিন্তু আমি শিওর না, কিন্তু আমি শুনেছি, এটা শোনা যাচ্ছে আর কি, শোনা কথা, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন পত্রিকায় এরকম নিউজ এসেছে, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করছি। শোনা যাচ্ছে যে হিমির সাথে নাকি খুবই অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে নিলয়কে, এবং তার ওয়াইফ সেটা দেখেছে, আর এ কারণেই নাকি সংসার ভাঙছে তাদের। niloy alamgir এর ওয়াইফ কোনোভাবে এটা মেনে নিতে পারছে, স্বাভাবিক, কেনই বা নেবেন। যদিও আমরা জানি যে হিমির সাথে niloy alamgir অনেক সুপার ডুপার নাটক করেছে এবং অসংখ্য নাটক করেছে, এবং হিমির সাথে খুবই ভালো একটা বন্ধুত্ব তাদের, এবং niloy alamgir কেও হিমি খুব ভালো বন্ধু ভাবে, এবং হিমিও কিন্তু niloy আলমগীরকে খুবই ভালো বন্ধু ভাবে, এটাই আমরা জানতাম। কিন্তু এসব কি, মানে জুটি বেঁধে অনেকদিন নাটক সিনেমা করলে তার সাথে প্রেম করতে হবে, মানে সংসার ভেঙে ফেলতে হবে, এটা মানা যায় না, এটা আমি মানতে পারছি না। যাই হোক, এখন সত্য মিথ্যা তো আর আমি জানি না, মিথ্যাও হতে পারে, কারণ আসলে অনেক সময় দেখা যায় যে ওই যে মানে কিছু পলিটিক্স থাকে না, যে দেখা যায় তাদের জুটিটা ভেঙে দেওয়ার জন্য হয়তো কেউ গুজব রটাচ্ছে, কেউ niloy আলমগীরকে নিয়ে এসব বাজে কথা ছড়াচ্ছে, আসলে হয়তো কিছুই হয়নি, এরকম হতে পারে। যার কারণে মানে এই যে জুটিটা এত সুন্দর কাজ করছে, এটা হয়তো অনেকের মিডিয়ার অনেকের সহ্য হচ্ছে না, মেনে নিতে পারছে না, তাই হয়তো এরকম মানে একটা ব্লান্ডার করে দিয়ে, একটা খারাপ কিছু একটা স্ক্যান্ডাল করে দিয়ে তাদের মধ্যে একটা সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, এরকম কিন্তু হতে পারে, হয় কিন্তু এরকম। মিডিয়ার পলিটিক্স মানে মিডিয়া আসলে বোঝা বড় মুশকিল। কিন্তু যাই হোক, আশা করি এটা যেন না হয়, কারণ niloy alamgir এর স্ত্রী খুবই ভালো একজন মানুষ, আমি জানি সে খুবই মিষ্টি একটা মেয়ে, খুবই চমৎকার কথা বলে এবং niloy alamgir এর কাজের প্রচণ্ড সাপোর্ট করে তার ওয়াইফ, প্রচণ্ড সাপোর্ট করে। তো সেই হিসাবে আমি বলবো niloy alamgir যেন এই ভুল না করে, সত্যিকার অর্থে যেন এই ফাঁদে পা না দেয়, বা হিমিও যেন তার বন্ধুত্বটা বজায় রাখে এবং আসলেই আল্লাহ মাফ করুক তাদের মধ্যে যেন সত্যি কোনো সম্পর্ক না থাকে, এটা যেন গুজবই হয়। আমি সেটাই চাই, এটা যেন গুজবই হয়। গুজব হলেই ভালো, আমি খুব খুশি হব, নিশ্চয়ই আপনারাও অনেক খুশি হবেন জেনে যে এটা গুজব, যেটা আসলে সত্যি ঘটনা নয়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সত্য ঘটনাটা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের অল সুপার ডুপারের সাথেই থাকুন।